আল কাওসার মিডিয়া, পবিত্র পথের যাত্রা।
একটি বইয়ের পাতায় আমাদের জীবন লেখা থাকে। কেউ পড়ে প্রথম অধ্যায়ে হারিয়ে যায়, আবার কেউ শেষ পৃষ্ঠার অপেক্ষায় বসে থাকে, নিঃশব্দ এক পাঠকের মতো। কখনো শব্দরা বিদ্রোহ করে, কখনো বাক্যগুলো বিষাদে বেজে যায়, কোনো পৃষ্ঠা ছিঁড়ে যায় সময়ের বাতাসে, আবার কোনো গল্প অসমাপ্ত থেকে যায় অপেক্ষায়, হয়তো আরেক জনমের। আমরা কি জানি আমাদের গল্পের শেষ লাইন কি হবে, নাকি কেবল লিখে যাই একটি অদৃশ্য কলমের আছরে নিয়তির পাতায়?